রাজনৈতিক দলের নানা সমস্যার কারণে আমরা সেই প্রত্যাশা করতে পারি নাই। একটা সংস্কারের কাঠামো দাঁড় করানো হয়েছে, যদিও সেটা সন্তুষ্ট না, বাট ওইখানে যদি আমরা পৌঁছতে পারি অনেক আধিপত্য থেকে আমরা বেরিয়ে আসবো। আমাদের মৌল স্পিরিট হাদি, যার যে ভাষা হলো ভারতের আধিপত্য মুক্ত বাংলাদেশ। আমরা হাদিদের দ্বারা, আবু সাইদের দ্বারা, মুগ্ধ ওয়াসিম দ্বারা চিনতে পারছি ভারত আমাদের একমাত্র শত্রু। আমরা এখন সোজা হয়ে কথা বলতে চাই, মাথা উঁচু করে কথা বলতে চাই। আর এই উঁচু কথা বলতে গেলে আমাদের হাতে ভোট দিতে হবে। হ্যাঁ, একটা বিশাল সংস্কারের জায়গা, হয়তো অতটা পাবো না, শুরু আমরা করি। এই শুরুটার মধ্যে অনেক কাঙ্ক্ষিত জিনিস আছে। আমরা বারে বারে একটা অন্ধকারের দিকে চলে যাচ্ছি। এটা আঠারো কোটি লোকের দেশ, এটা নিয়ে ছিনিমিনি খেলা যায় না। দীর্ঘ চুয়ান্ন বছর আমরা ভাওতামির মধ্যে পড়ে গেছি। লুটপাট, চাঁদাবাজি, এই লোকদেরকে আমরা নির্বাচিত করি নাই, অনেক সময় করতে হয়েছে। আমরা সেটা চাই না। আমার মূল্যবান ভোট আমি ওই কাঙ্ক্ষিত আমাদের চাওয়া পাওয়া লোকটাকে দিব, যে লোকটা ভালো, যে লোকটা আমার পাশে থাকবে। আর দেশের জন্য দিব আমরা হ্যাঁ ভোট, যেটা আমাদের পুরো দেশের জন্য কল্যাণকর। এখানে আমরা অনেক কিছু করতে পারবো, যেটা নিয়ে অনেকের কষ্ট আছে। অনেকে চায় না আজীবন থাকতে ক্ষমতায়, না, আজীবন কেউ ক্ষমতায় থাকতে পারবেন না। আমরা আর ফ্যাসিস্ট দেখতে চাই না, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ চাই। ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ চাইতে গেলে আপনাকে হা ভোট দিতে হবে। আমরা আর গুম হতে চাই না, তাহলে হা ভোটে ভোট দিতে হবে। আমরা আর মানবতা জীবন যাপন চাই না, আমাদের তাহলে হা ভোটে ভোট দিতে হবে। আমরা কারণ ছাড়া গ্রেপ্তার হব তা আমরা চাই না, এই জন্য হা ভোট দিতে হবে। আমরা পুলিশকে সেবক হিসেবে দেখতে চাই, বন্ধু হিসেবে দেখতে চাই, তাহলে আমাদের হা ভোটে ভোট দিতে হবে। যারা ভারতকে ভালোবাসেন, আগের সেই কলঙ্কিত সংবিধান নিয়ে চলতে চান, তাদের জন্য না, বাংলাদেশে এটা চলবে না। এই বাংলাদেশ সবার। এই যে আজকের যারা নেতা দেখতেছেন বা তাদের ছেলেরাই আমাদের এই বিপ্লবের কোনো অংশীদার ছিলেন না, তারা কেউ রক্ত দেয় নাই। রক্ত দিচ্ছে আমজনতা, কৃষক, জেলে, শ্রমিক, ভ্যানালা। তাদের জন্য আমরা অনেক কিছু করতে পারি নাই। হা দিলে আমরা তাদের জন্য অনেক কিছু করতে পারবো, একটা জবাবদিহিমূলক সরকার করতে পারবো। আমাদের সেটাই পাওয়া, সেটাই চাওয়া। আমরা চাই ধনী গরিব মিলে মিশে আমরা একসাথে থাকবো। আমরা ইউরোপের দিকে দেখি, আমেরিকার দিকে দেখি, রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা সেও একটা ফ্ল্যাট বাড়িতে থাকে। তা আমার দেশের সমস্যা কোথায়? আমার দেশের সমস্যা কোথায়? আমার যে লোকটা সার্ভিস দেয় আমাকে, সে ভালো থাকলে আমি ভালো থাকবো। এই চেতনা আমাদের সবার মধ্যে রাখতে হবে। এটা এক জাতির দেশ, এখানে কোনো সমস্যা নাই। সমস্যা হল ভারত প্রেমীদের। এই ভারত প্রেমীদের চিহ্নিত করেন, সুশীলদের চিহ্নিত করেন, পাথায় লাত্তি দিয়ে ঘর থেকে বের করে দেন, দেশ থেকে বের করে দেন। এই আমাদের সমস্যা। আমরা সবাই হাদি হব, হাদির চেতনা ধারণ করবো, আমার ঐতিহ্য নিয়ে চলবো। তাই আজকে আমরা বাতাসা খাচ্ছি।
Right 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 right
আমরা আমাদের ঐতিহ্য ওই মুড়ি বাতাসা, আমাদের অনেক ঐতিহ্য জিনিস আছে, শত রকমের পিঠা আছে, আমরা এটাকে প্রমোট করি না, আমরা প্রমোট করি কেক। আমাদের আছে শত রকমের মিষ্টি, আমরা এটা প্রমোট করি না। আপনি পৃথিবীর কোন দেশে যাবেন এত মিষ্টি, মানে কত প্রকারের মিষ্টি হইতে পারে এটা বোঝানো যাবে না। এটা নিয়ে মেলা করা যায়, ঐতিহ্য করা যায়, এটা আমাদের ঐতিহ্য, এটা আমাদের সংস্কৃতি, এটা আমরা ধারণ করি না। আমাদের এগুলি করতে হবে। আমরা কেক বাদ দিয়ে ভালো কিছু দেখবো, ভালো কিছু শুনবো, আমরা কফি বাদ দিয়ে চা খাবো।
right.
এটাই আমার সবার জন্য প্রযোজ্য। আমি মনে করি দেশটা আমাদের সবার জন্য দেশ, আমার একার জন্য না। সবাই মিলে শান্তিতে থাকবো।
এই কথা বলে সাহেব শুভ উদ্বোধন।
আজকে এই জন্যই বলি আমরা একসাথে আছি, হায়ের শুভ উদ্বোধন করছি, সবাই আমরা হাতে ভোট দিব, দেশকে গর্বিত করব, নতুন প্রজন্মের বাংলাদেশ করব। ধন্যবাদ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।